সেভেন সিস্টার্স নিয়ে ভারতের দশা যেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। সাত রাজ্যের অভ্যন্তরীণ অবস্থা মোটেই অনুকূলে নেই মোদী সরকারের। এসব রাজ্যের বিদ্রোহীরা প্রায়শই মাথা চাড়া দিয়ে ওঠে। সেই ধারাবাহিকতায় আবারও জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত হয়েছে সাত রাজ্যের একটি মণিপুর। কয়েকদিনে এই রাজ্যে একের পর এক মর্টার, রকেট এবং ড্রোন হামলায় হতাহতের ঘটনা ঘটেছে। প্রশ্ন উঠেছে, এ ধরনের মিসাইল ড্রোন কিভাবে এলো উগ্রপন্থীদের হাতে? সাধারণত এর আগে সেভেন সিস্টার্সের বিদ্রোহীরা রাইফেল জাতীয় অস্ত্রই ব্যবহার করত, বড়জোর রকেট লঞ্চার দেখা গেছে তাদের হাতে। কিন্তু এবার মিসাইল এবং ড্রোনের ব্যবহার ভাবিয়ে তুলেছে ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকদের। মিসাইল ড্রোনের মতো অস্ত্র যদি পুরো সেভেন সিস্টার্সের বিদ্রোহী দলগুলো ব্যবহার করতে শুরু করে, তবে তা হবে ভারতীয় সেনাবাহিনীর জন্য অত্যন্ত আশঙ্কার। পাহাড়ি এবং ঘন বন অধ্যুষিত এই এলাকা গেরিলা কায়দার যুদ্ধের জন্য আদর্শ। হামলা করে সহজেই পালিয়ে যেতে পারে বিদ্রোহী। এখন আরও দূর থেকেই ভারতীয় সেনাবাহিনীকে লক্ষ্যবস্তু বানাতে পারবে বিদ্রোহী গোষ্ঠীগুলো। এমনটি হলে এ অঞ্চলের পরিবেশ হয়ে উঠবে আরও ঘোলাটে। সামনে যে পরিস্থিতি মোটেও সুখকর হবে না, গত কয়েকদিনের মণিপুরের পরিস্থিতি প্রমাণ। পুলিশ বলছে, কুকিরা রকেট এবং মর্টার দিয়ে হামলা চালাচ্ছে। বিষ্ণুপুর জেলার দুই জায়গায় বসতি এলাকা লক্ষ্য করে হামলা হয়েছে। সেই সাথে তল্লাশির সময় একুশটি অত্যাধুনিক অস্ত্র, একুশটি বিস্ফোরক, প্রচুর গ্রেনেড উদ্ধার হয়েছে। চূড়াচাঁদপুরে কুকিদের তিনটি বাংকার গুঁড়িয়ে দিয়েছে বাহিনী। যদিও পূর্ব ইম্ফলে পুলিশের অস্ত্র লুট করার চেষ্টা করে কিছু দুষ্কৃতিকারী। জিরিবামেই গেল মাসে শান্তি চুক্তির বৈঠক হয়, যাতে সামিল ছিলেন মেইতেই এবং হমার গোষ্ঠীর নেতৃত্ব। উপস্থিত ছিলেন সেনা এবং পুলিশও। কিন্তু ওই শান্তি চুক্তিতে আপত্তি জানায় চূড়াচাঁদপুরের কুকি গোষ্ঠীগুলো। না কুকি না মেইতেই, এই শান্তি চুক্তি শুধুমাত্র মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহের স্বার্থ পূরণ করছে বলে অভিযোগ করে তারা। হমার ইম্পুই গোষ্ঠীও এই চুক্তি মানতে অস্বীকার করে। সাম্প্রদায়িক সরকারের সামনে কোনো পরিস্থিতিতেই মাথা নোয়ানো হবে না বলেও জানায় তারা। এরপরই গত কয়েকদিন ধরে বাড়তে শুরু করে হিংসা। পরপর ড্রোনের মাধ্যমে বোমা হামলা, রকেট হামলার ঘটনা সামনে আসে। উত্তর পূর্ব ভারতে এর আগে উগ্রপন্থীদের হাতে কখনো ড্রোন বা রকেটের মতো অস্ত্রের ব্যবহার চোখে পড়েনি। ফলে মণিপুরের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। এসব শক্তিশালী অস্ত্র বিদ্রোহীরা কোথায় পাচ্ছে সেটি নিয়েও উঠেছে প্রশ্ন। গুঞ্জন রটেছে, অত্যাধুনিক সব অস্ত্র নিজেদের আস্তানাতেই বানাচ্ছে কুকিরা। তবে ড্রোন প্রতিরোধী প্রযুক্তি নামিয়েছে পুলিশও। লাগাতার সেনাবাহিনীর হেলিকপ্টার টহল দিচ্ছে, সড়ক পথেও চলছে নজরদারি।
কুকিদের হাতে অত্যাধুনিক সব অস্ত্র দেখে ভীত সন্ত্রস্ত স্থানীয়রা। যেভাবে রকেট এবং ড্রোন হামলা চলছে তাতে রাজ্য প্রশাসনের ভূমিকায় প্রশ্ন তুলছেন তারা। আত্মরক্ষার কোনো উপায়ও জানা নেই তাদের। স্থানীয়দের দাবি, প্রায় পঞ্চাশ হাজার কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে, তারপরও স্নাইপার ঘুরছে, ড্রোন ও রকেট হামলা চলছে, নিজেদের বাড়িতে মারা যাচ্ছেন মানুষজন। তাই নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয়রা। মেইতেইরাও দাবি করছে কুকিরাই ওই ক্ষেপণাস্ত্র ছুড়েছে। পুলিশের দাবি, স্থানীয়ভাবে তৈরি হলেও উন্নত প্রযুক্তির ওই ক্ষেপণাস্ত্র তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে আঘাত হানতে পারে। কুকিদের পাল্টা দাবি, মেইতেই সশস্ত্র বাহিনী আরামবাই টেঙ্গলের যোদ্ধাদের ছোড়া ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট হয়ে মেইতেই এলাকায় আছড়ে পড়ে।